আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন এই ধরনের logic gate থেকে প্রশ্ন যদি থাকে এই তথ্যের আলোকে এক্স এর সরলীকৃত মান নির্ণয় করো, তো কীভাবে করবো, তাই না? তো এখানে এই একটা গেট, এই একটা গেট, এই একটা গেট, আবার এই দুই এইখানে আরও আরও দুইটা গেট আছে, তাই না? তো এটা নট, এই দুটো কিন্তু not, not gate, এটা অর গেট যোগের গেট, আর এটা অ্যান্ড গেট। এই গেটগুলো সম্পর্কে পরিচিত হলাম। এবার এই যে চারটা লাইন আছে, এই চারটা লাইন সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করি। এটা কিন্তু এ, এ থেকে উৎপত্তি হয়েছে। এখান থেকে এই নট গেটটা ক্রস করে যখন নিচে বের হয়েছে, এটা এ নট, তাহলে আমরা বলতে পারি এটা এ আর এটা এ নট. অনুরূপভাবে এটা বি, আবার এখান থেকে এই নট যুক্ত হয়ে এই লাইনটা বের হয়েছে বি not, তাহলে আমরা বলতে পারি B B not, A A not B B not পেলাম। এবার এইটা কোনটা কোনটা যোগ করেছে, এই দুটো লাইন যোগ হয়ে এই আউটপুটটা প্রকাশ করেছে। যোগ হয়েছে এইটা, মানে এখানে এ নট থেকে উৎপত্তি হয়েছে, আর এটা বি থেকে উৎপত্তি হয়েছে। তাহলে আমরা এটা বলতে পারি A not plus B, A not plus B বলতে পারি, কারণ এ not R B দুইটা মিলে যোগ হয়েছে। এবার এখানে আসি, এখানে এ not R B not, এটা এ নট আর এটা বি not, এই যে এ নট থেকে উৎপত্তি হয়েছে, বি not থেকে উৎপত্তি হয়েছে, তাহলে এটা বলতে পারি A not plus B not, এটা বলতে পারি। এবার এইখানে আসি, এটা এখান দিয়ে এসে এখানে প্রবেশ করেছে, এটা সোজা গেছে, তার মানে এইটা তো এইটা আর এইটা হচ্ছে এইটা, এই দুইটা মিলে আবার গুণ হয়েছে, গুণ অ্যান্ড গেট। তাহলে আমরা এই লাইনটা বলতে পারি, এই লাইনটা বলতে পারি এটা ইন্টু এইটা, অর্থাৎ এইটা ইন্টু এইটা। আমরা দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এই যে এইটা হচ্ছে এই লাইনটা, এটা হচ্ছে এই লাইনটা, তাহলে এটা এটা গুণ হয়েছে, গুণ হয়েছে, সেজন্য লিখেছি এইটা ইন্টু এইটা ব্র্যাকেট দিয়ে। এখন আমাদের এই সরলীকরণ মান নির্ণয় করতে হবে এক্সের। এক্সের টোটাল আউটপুট এইটাকে, এটাকে সরল করে ছোট করব। সরল করার জন্য এই দুটো গুণ করে দিতে, গুণ করে দিতে পারি, আউট করে দিতে পারি। এই, এই, এই যে এই, এই, এই ব্র্যাকেট আউট করে দেওয়ার জন্য আমরা গুণ করতে পারি। তো আমরা একটা কাজ করি, এখানে ধরবে না, পরের পেজে নিয়ে যাই। এই যে এক্সের মানটা নিয়ে আসলাম, প্রথমে এইটা দ্বারা এই দুটো গুণ করে A into A not into A not double হবে, এ not R A not গুণ করে দুইটা এ নট হয়েছে, plus A not B not plus A not B plus B B not. এখন এই বি আর বি not গুণ করে কিন্তু জিরো হয় অ্যান্ড অপারেশনের ক্ষেত্রে, মৌলিক উপপাদ্যে বলা আছে। আর এ not a not দুইটা এ নট গুণ করে একটা এ নট হয়, এগুলো তো আমরা জানি। সেজন্য পরের লাইনে এই দুইটার পরিবর্তে একটা লিখতে পারি, কারণ এটার মান যদি ওয়ান ধরি আর জিরো ধরি, যাই ধরি না কেন ফলাফল একটা হবে। যেমন এটার মান যদি ওয়ান ধরি তাহলে ওয়ানের পরিবর্তে জিরো হবে, ওয়ানের পরিবর্তে জিরো হবে নট করলে, তা জিরো জিরো গুণ করলে একটা জিরো হয়, তাই না? আবার এই দুটার মান যদি জিরো ধরি তাহলে জিরোর উপরে নট হলে ওয়ান, জিরোর উপরে নট হলে ওয়ান, ওয়ান ওয়ান গুণ করলে একটা ওয়ান। সেজন্য আমরা জিরো ধরি আর ওয়ান ধরি, যাই ধরি না কেন এই দুটো গুণ করলে একটা হবে। প্লাস যা আছে রেখে দিলাম, এখানে যা আছে রেখে দিলাম। এটার মান জিরো, এটার মান জিরো, এই যে এ ইন্টু এ not সমান জিরো, এই নিয়ম অনুযায়ী এটা সমানও জিরো। এবার এই শূন্যটা আউট করে দিই, পরের লাইনে আসি, A not plus A not B not plus A not B. এই যে আমি এ নট বললাম না, এ নটের পরিবর্তে বলা যায় এ পূরক বা এ বার, যাই বলি না কেন সমস্যা নেই, আমি এ নট বলি, নট গেটের সাথে সম্পর্ক সেই জন্য। এবার এখানে এ নট, এখানে এ নট, এখানে এ নট আছে, সবগুলো এ নট আছে, এ not common নিতে পারি তিনটা থেকে, বা দুইটা থেকেও নিতে পারতাম, দুইটা থেকেও নিতে পারতাম, যদি দুইটা থেকে নিয়ে এখান থেকে নিই সমস্যা নেই। এটা এখানে রেখে দিলাম, এ not common নিব, তাহলে হবে বি not plus B থাকে, B not plus A B থাকে। এবার এ not plus এই এটার মান ওয়ান, কিন্তু এই যে এ প্লাস এ not সমান যদি ওয়ান হয় এটার মান ওয়ান হবে, তাহলে এ not into one লিখতে পারি, এটার মান ওয়ান, আর এটা রেখে দিলাম, এ not plus একটা এ নট, এটা এটা গুণ করলে এ নট হয়, এই দুটো যোগ করলে আবার একটা হয়, এ not R A not গুণ করলে যেমন একটা এ, আবার এ not R A not দুটো একই জিনিস গুণ করে একটা হয়, কারণ এ প্লাস এ সমান এ, আবার এ ইন্টু এ সমান এ, এ প্লাস এ সমান যে এ, সেই সূত্র মতে এটা যোগ এটা যোগ এটা হবে একটা হবে। তার মানে উভয় ইনপুট একই হলে এর আউটপুট বিশেষ করে ফাইনালি ওই আউটপুট প্রকাশ করবে যোগের ক্ষেত্রে, উভয় ইনপুট যদি একই হয়। যেমন আমরা বলতে পারি ওই যে বিভিন্ন সময় ওই যে অর থেকে নট বাস্তবায়ন, নর থেকে নট বাস্তবায়ন, ন্যান থেকে নট বাস্তবায়ন করার সময় দেখেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো আজকের অঙ্কের উত্তর কিন্তু এইটা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।